শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX ষাট দশমিক চার নয় পয়েন্ট বা এক দশমিক শূন্য আট শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার পাঁচশো আঠারো পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো এগারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পনেরো দশমিক এক পাঁচ শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাটা এবং বিকন ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং বার্জার পেইন্ট, খাদ্য ও আনুষঙ্গিক খাতে British American Tobacco, Olympic Industries এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক এক শূন্য শতাংশ এবং IT খাতে শূন্য দশমিক শূন্য সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক শূন্য ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ বিমা এবং শিল্প উভয় খাতে ছয়টি করে কোম্পানি রয়েছে। United Finance, Khulna Printing and Packaging এবং এডিএন টেলিকম এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আইপিডিসি ফাইন্যান্স, রেনাটা এবং United Power Generation and Distribution এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। এডিএন টেলিকমের একজন উদ্যোক্তা পরিচালক বিদ্যমান বাজার মূল্যে কোম্পানিটি পাঁচ লাখ শেয়ার কেনার আগ্রহ প্রকাশ করেছেন, যার ফলে আজ কোম্পানিটির শেয়ার দর বৃদ্ধি পায়। বিনিয়োগকারীদের আয় প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হওয়ায় ত্রিশে এপ্রিল ইউনাইটেড পাওয়ার জেনারেশনের একটি পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। রেকর্ড তারিখে পর লেনদেন শুরু করায় আজ আইপিডিসি ফাইন্যান্সের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Pharma Eats, Prime Finance, First Mutual এবং কোহিনূর কেমিক্যালসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফার্মা ইটসের আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি হওয়ায় কোম্পানিটির লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কেন্দ্রীয় ব্যাংকের মতে মার্চ মাসে এলসি খোলা এবং নিষ্পত্তির হার ফেব্রুয়ারির তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ব্যাংকগুলি ছয় দশমিক এক তিন বিলিয়ন মার্কিন ডলারের এলসি খুলেছে, যা ফেব্রুয়ারিতে ছিল পাঁচ দশমিক দুই আট বিলিয়ন, অর্থাৎ এলসি খোলার হার সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং খাতে ডলারের তারল্য বৃদ্ধির জন্য এ প্রবৃদ্ধি হয়েছে। সম্প্রতি কয়েক মাস ধরে মাসিক রপ্তানি আয় পাঁচ বিলিয়ন ছাড়িয়েছে এবং রেমিট্যান্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা এই প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। ফলস্বরূপ ব্যাংকগুলি এখন পণ্যগুলির জন্য আমদানি এলসি খোলার কথা ভাবছে, যা তারা পূর্বে তেমন একটা গুরুত্ব দেয়নি। কারেন্সি সোয়াপ ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ ব্যাংক বর্তমানে প্রায় এক দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলার ব্যাংক থেকে পেয়েছে, যা চব্বিশ মার্চের রেকর্ড অর্থের তুলনায় এক দশমিক সাত পাঁচ বিলিয়ন হ্রাস পেয়েছে, কারণ কিছু ব্যাংক বাজারে বর্ধিত চাহিদা পূরণের জন্য ডলার উত্তোলন করে নিয়েছে। ফলস্বরূপ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিপিএম ছয় অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সতেরো এপ্রিলের মধ্যে উনিশ দশমিক আট বিলিয়নে কমেছে, যা ফেব্রুয়ারিতে ছিল কুড়ি দশমিক সাত আট বিলিয়ন। সেই সাথে নিট বৈদেশিক রিজার্ভ পনেরো বিলিয়নের নিচে নেমে গেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।